সবাইকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করছি। সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, আমি শিল্পী, Shilpi's cooking and blog থেকে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি আপনাদের সঙ্গে, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমি ভিডিওটা শুরু করছি দুপুরে রান্নাবান্না দিয়েই, যেহেতু মাঝখানে আর একদিন বাকি আছে, তো ঈদের কিছু কেনাকাটা করতে হবে, বাজার করতে হবে। আর তাছাড়াও একটু আমার ঘরটাকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। আর সব সময় যেহেতু ক্লিন করি বা পরিষ্কার করি, আগের থেকেই করে রেখেছি, তারপরেও ঈদের আগের একটা পূর্ব প্রস্তুতি আছে, সেটাও একটু করতে হবে। আমাদের আসলে গৃহিণীদের কাজের তো শেষ নেই, কাজ যতই করি ততই মনে হয় যেন কাজ আরও বের হয়। তা আমাকে দেখেই হয়তো রান্নার অবস্থা দেখেই বুঝতে পেরেছেন যে গ্যাসের সমস্যা, গ্যাস নেই। এই জন্য আমি ইলেকট্রিক চুলায় গরু মাংসটা রান্না করে নিচ্ছি যাতে দ্রুত হয় আর কি। চুলায় গ্যাস একেবারেই কম, তো যদি চুলায় রান্না করতে যাই আরও অনেকটা সময় লেগে যাবে, যেহেতু গ্যাসের চাপ খুবই কম বা প্রেশার কুকারে দিলেও দেখা গেছে যে সিটি বাজবে না। এই জন্য আমি ইলেকট্রিক চুলায় গরু মাংসটা রান্না করে নিলাম। আর আমি গরুর মাংসটা প্রথমে মশলাটা কষিয়ে নিয়েছি, এরপর মাংসটা দিয়েও 10 মিনিটের মতো মাংসটাকে প্রথমে জাল করে কষিয়ে নিয়ে এরপর আলু দিয়ে আমি এখন আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর আমি গরম পানি দিয়ে দিব। তো ইলেকট্রিক চুলায় যে অ্যালুমিনিয়ামের যে কিয়ামের প্রেশার কুকার বা সাধারণ প্রেশার কুকারগুলো আছে রান্না করা যায়, এটাই হচ্ছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আর কি। এটা আমার কিয়ামের যে অ্যালুমিনিয়াম প্রেশার কুকার, একদম শুরুতে যে প্রেশার কুকারগুলো বের হয়েছিল ওটা। আমি ইলেকট্রিক চুলায় যদি প্রেশার কুকারে রান্না করতে হয় তাহলে আমার যে আরেকটা প্রেশার কুকার আছে কিয়ামেরই স্টিলের যেটা, সেটাতে রান্না করি। তবে আজকে এটার মধ্যে রান্না করলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই, যে যাদের ওই প্রেশার কুকারটা নেই তারাও এই প্রেশার কুকার দিয়েই এই ইলেকট্রিক চুলায় রান্না করে নিতে পারবেন। আমি চুলায় গরম পানিটা করে নিয়েছিলাম, তো হাঁড়িটা থেকে পানি দেওয়ার সময় আসলে খেয়ালের ভুলে হয়েছে, দ্রুত করলে যা হয় আর কি। তো একটু ঝোলটা বেশি পড়ে গেছে, তো আমি এখন একটু শুকিয়ে নেব ওই হাঁড়িটাতে, আর চেঞ্জ করে নিলাম ওই হাঁড়িটা আর কি। কারণ ওই প্রেশার কুকার থেকে খাবার নিয়ে খেতে খুব একটা ভালো লাগে না, যেহেতু ওটা একটু উঁচা, তাই আমি হাঁড়িটা একটু চেঞ্জ করে নিলাম। আর আমার এই অংশটুকু হচ্ছে ভিডিওর রাতের 8টা থেকে 9টার মধ্যে, 8টা 8:30টার দিকে আমি হচ্ছে বের হয়েছিলাম, একটু বাজারে যাব, স্বপ্নে যাচ্ছি আর কি, আমার ছোট মেয়েকে নিয়ে বাজার করব।
তো স্বপ্নে গিয়ে কেনাকাটা করেছি, এরপর আরও কিছু বাজার করেছি। এরপর হচ্ছে আমার যেটা হয় আর কি যে ডাইনিংয়ের আমার মনে হয়েছিল যে ডাইনিংয়ের কিছু নতুন গ্লাস লাগবে, আর আমার গ্লাস স্ট্যান্ডটাও অনেক পুরনো হয়ে গেছে, তো ওগুলো কেনাকাটা করে নিয়ে এসেছি আর কি। তো যেটা হয়েছে সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, যেহেতু ঘরের অনেক কাজকর্ম করতে হয়েছে। এরপর যে বাজারগুলো এনেছি এগুলো আসলে ভিডিও করে দেখানোর মতো এনার্জি আর আমার ছিল না। তো ভাবলাম যাক, টেবিলটা যেহেতু আমি একটু গুছিয়ে নিচ্ছি, তো এটা একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। সবসময়ের মতো আজকেও সেম রিকোয়েস্ট করব আপনাদের কাছে, আমার ভিডিওটির কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। দেখা যায় যে আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, আমার ভিডিওতে লাইকের পরিমাণ খুবই কম, ভিউ অনুযায়ী লাইক একবারেই নেই বললেই চলে। তো প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজই প্রথম যদি কেউ আমার চ্যানেলটা ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর এই ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর এই কাজটি যদি করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই গ্লাস স্ট্যান্ডটা আমার খুবই পছন্দ হয়েছে। এটা আসলে আমি আরও আগে থেকেই কিনবো কিনবো ভাবছিলাম। আর আমার যেটা হয় আর কি, সবসময় আমি হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করি বা আমার প্রায় ভিডিওতেই বলি যে আমার ঘরের জিনিসপত্র কেনার প্রতি খুবই ঝোঁক, এটা একটা নেশা বলতে পারেন। আমার নিজের যে কাপড় চোপড় বা অন্য কোনো কিছু কেনার প্রতি এত নেশা নেই, আমার ঘর সাজাতে আমার খুবই ভালো লাগে। তো এই যে ঈদের মানে কেনাকাটা করতে গিয়ে মেয়ের কিছু কসমেটিক্সও কিনেছি, তো ওগুলো কেনাকাটা করতে গিয়ে মনে হলো না টেবিলের স্ট্যান্ডটা অনেক পুরনো হয়ে গেছে, একটু চেঞ্জ করা দরকার, তো এই তো কিনে নিয়ে এলাম। আর এই স্ট্যান্ডটা আমি অনেক দিন থেকেই পছন্দ করি। আমার আগে যে স্ট্যান্ডটা ছিল ওটা কেনার সময় ওটা দেখেছিলাম, তো তখন আর ওটা কিনিনি। কিন্তু ওই যে যেটা পছন্দ হয় ওটা আসলে না কিনলে মনের যে একটা তৃপ্তি, সেই তৃপ্তিটা আর কি পাওয়া যায় না। আমার তো কিচেনের কিংবা এই যে ঘর সাজানোর কোনো কিছু যদি পছন্দ হয় সেটা না কেনা পর্যন্ত মনে হয় যেন আমার শান্তি নেই। এটা কবে কিনবো, কখন কিনবো, এরকম একটা মনের মধ্যে সবসময় একটা টানাপোড়েন চলে। তো শেষ পর্যন্ত আমি আমার অনেক পছন্দের গ্লাস স্ট্যান্ডটা কিনেই ফেললাম। আর সেই সাথে এই তো টেবিলটা হচ্ছে আমি একটু ভালো করে ক্লিন করে রানারটাও চেঞ্জ করে দিলাম। আর ভিডিওর সুবিধার্থে আর কি আমি গ্লাস স্ট্যান্ড এবং গ্লাসগুলো সরাসরি প্যাকেট থেকে খুলে হচ্ছে একটু সাজিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে এগুলো আমি পরবর্তীতে ধুয়ে তারপরে টেবিলে দিব, যেহেতু এগুলা দোকানে ছিল, অনেক ধুলিবালি আছে এগুলোর উপরে, ক্লিন না করে তো এগুলো আর ইউজ করা যাবে না। এখন আমি গ্লাসগুলো স্ট্যান্ডে রেখে আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি।
আপনারা অবশ্যই বলবেন যে আমার গ্লাস এবং গ্লাস স্ট্যান্ডটা কেমন হয়েছে। তো আমি আরেকটু সুন্দরভাবে আর কি আমার ডাইনিংটা সাজিয়ে নিতে চেয়েছিলাম। আর এই ফাঁকে আমি কিন্তু অফ ক্যামেরায় আমার ড্রয়িং রুমটাও গুছিয়ে নিয়েছি। আর যেহেতু আমি ঈদের পরদিন আমাদের গ্রামের বাড়ি চলে যাব, তাই খুব একটা সময় এখানে বেশি নষ্ট করিনি। আর এই তো আমাদের আলহামদুলিল্লাহ কুরবানির পশু কেনা হয়ে গেছে, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো এখন আমি আবারও সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।